আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করি। দেখো বিয়েতে ভালোই মজা আনন্দ করে কাটিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাইরা মানে চলে যাচ্ছে, আর আমার ভীষণভাবে খারাপ লাগছে, মামিরও খারাপ লাগছিল, তাই আমি মামিকে বলছিলাম থেকে যাও, বেরিয়েও লাভ হয়নি। বাবা কিন্তু রাস্তা থেকে আবার নিয়ে এসেছিলো, কারণ আজকে রয়েছে বোনের বৌভাত, আর এমনিতেও বাবা মাংস এনেছিল, ওইভাবেই আর কি বলছিল যাওয়া যাবে না। এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো আমরা সকলে বেরিয়ে পড়ছি। আর কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর এদিকে দেখো যেতে যেতে সেই ছোট্টবেলা বাবা মায়ের হাত ধরে যাওয়ার কথা মনে পড়ছিল।
দেখো আমরা রেডি হয়ে পড়েছি আর আমরা চলে যাচ্ছি মেলাতে, কারণ কালকে বিয়ে গেল, সবার মনটা খারাপ।
কি মেলাতে যাচ্ছি বলো তো?
আর কি মেলাতে যাচ্ছি বলো তো? আমাদের এখানে কি মেলা হয়? পাঁচ পাঁচকালী মেলা।
পাঁচকালী মেলা।
এই দেখো পাশে ভুট্টাকে।
চলো তাহলে।
এরপরে মন্দিরে ঢুকে প্রণামটা সেরে নিলাম। আর মন্দিরে যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা কালীরই মানে ভিন্ন ভিন্ন রূপ। আর এদিকে দেখো দাঁড়িয়ে আছি, কাকিরা আর কি কেনাকাটা করছিল। গ্রামের যেমন মেলাগুলো হয় আর কি, ছোট ছোট দোকানপাট বসেছে, সেই দোকানপাট থেকে আর কি বোন একটা লক্ষ্মীর ভাণ্ডার নিল। তারপরে বাড়িতে এসে সকলে মিলে রেডি হয়ে পড়লাম, আর রেডি হয়ে চলে গেলাম বোনের বউ ভাতে। আর এদিকে কিন্তু আমার ননদ আর ননদ বড় চলে এসেছে। আর এদিকে দেখো সকলে আর কি প্রথমে টিফিনটা সেরে নিচ্ছি। এতক্ষণে হয়তো এতক্ষণে আমাদেরকে সকলকে দেখে বোনের মুখে হাসি ফুটলো, মানে অনেকক্ষণ থেকেই বলছিল কখন আসবি, মানে কখন আসবি। যতই লোকজোক থাকুক না কেন, মানে বাড়ির লোক যতক্ষণ না দেখে আর মানে মনে শান্তি আসছিল না আর কি। আর এদিকে দেখো বোনের বাড়িটা এক ঝলক দেখিয়ে দিলাম। আর এদিকে বোন আর কি, এটা হচ্ছে মানে বোন যেদিন আসবে আর কি দিরাগমনে ওই দিনের ছবি আর কি। আর আমরা আর কি আনতে গিয়েছিলাম, আমি, বোন আর আমার বরমশাই। আর যা যা নিয়ম আছে ওগুলো আর কি সেরে নেওয়া হচ্ছে, কাকি প্রথমে করে নিচ্ছে। আর এদিকে দেখো বোন আর বোনের বর বসে আছে, এটা হচ্ছে দিরাগমনের ভিডিও। এরপরে দেখো আর বেশিক্ষণ ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। নাকি শাশুড়ি মাকে নাকি পাঁচ তরকারি রান্না করে দিতে হয়, তাই দুই মানে দুই জামাইকে বসিয়ে নিয়মটা করে নিচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।